পজিশন এক্সপোজ হয়ে যাবেন। উপর থেকে রিফাত গেমিং এ সিঙ্গেল প্লেয়ার আছে, সেটাকে মাথায় রেখে কিন্তু ফাইট করতে হবে অবশ্যই। রাইট সাইড থেকে সর্বদা কিন্তু অ্যাসল্টিং কভারটা বিদ্যমান রয়েছেন। এবার সনিক এবং কাফি একটা রাশ করতে পারেন। বাংলাদেশ টপ ওয়ান প্রস্তুত রয়েছেন। গ্রেনেড এবার চার্জ চলে আসতে পারে, প্রবাবলি অ্যান্টিম্যাটার লঞ্চার চার্জ আসবে কিনা জানি না, তবে নক করে ফেলেছেন শুভ। তারা থেকে কভার চলে আসবে অবশ্যই, নক করে ফেলা হয়েছে এক এক করে জিডব্লিউডি নাবিল। ওরে ভাই, পুরো টিমটারে এবার তো বাড়িতে পাঠিয়ে দিছে ভাই, কোনো চান্সেস নাই।
কারণ উডপেকার হায়ার গ্রাউন্ড থেকে শর্ট কানেক্ট করে নকডাউনটা বের করে ফেলবেন। এই মুহূর্তে আমি আলিফের উপর একটা বলতে গেলে আশা রাখি যে এই ম্যাচটা বুইয়া নিতে পারবে বিডি টপ ওয়ান, কালাহারির কিং হয়ে আসতে পারবে বিডি টপ ওয়ান। তৃতীয় নাম্বার ম্যাচে কামব্যাকটা দেখার পসিবিলিটি আছে। টিম আরজির সাথে ফাইটে এঙ্গেজ, ফ্রন্টে প্লেয়ার শুভ প্রথম নকডাউন, রিফাত গেমিং কে নকডাউন, অন্তরকেও নকডাউন করবে শুভ, এসপিসি মিমুকে নকডাউন করবে প্রান্ত। Oh my god, oh my god, in a second পুরো দলটাকে কি ধ্বংসের মুখে নিয়ে গিয়েছে নাকি? পুরো দলটাকে কি ধ্বংসের মুখে নিয়ে গেছে নাকি? একটা মাত্র প্লেয়ার রিমেনিং, আলিফ স্পট করে ফেলবে প্লেয়ার, আলিফ স্পট করে ফেলবে প্লেয়ার, আলিফের শট কানেকশন করে ফেলবে, নকডাউন। ও আলিফ কই থেকে যে স্পট করলে, monsters level game play from Alif my boy. চাট গায়ে ফুয়া মারিত ফেললে লু, আর যখন এই চাট গায়ে ফুয়া স্নাইপার ধরে তখন he is the he is
eliminate হয়ে গেছে। আউটস্ট্যান্ডিং ভাই, পোলারে ঘুরেতে ঘুরেতে পোলার সেখানে বিদায় নিয়ে ফেলছে। ওরে ভাই, এবার four V four এর একটা ফাইট চলবে।
my god,
বাংলাদেশ টপ ওয়ান ভার্সেস মানিক গেমিং এমবি করেছেন। বাংলাদেশ টপ ওয়ান এর আলিফ গেমিং ওয়াইটি আউটস্ট্যান্ডিং একটা হেডশট ছিল, তবে ইনস্ট্যান্ট রিভাইভের যে কাজটা, আবারও হেডশট ভাই। এই বান্দা কি করতেছে I don't know. এবার প্রান্ত শর্ট রেঞ্জে ঢুকবেন, এবার শুভর কাভারটা ইনস্ট্যান্ট বিদ্যমান থাকবেন। Bangladesh top one trying to get some kills right now. এবার দুটো নক করে ফেলা হবে ইনস্ট্যান্টলি। এবার বাংলাদেশ টপ ওয়ান কামব্যাক কোনটাকে বলে সেটাই দেখাতে চাইবেন অবশ্যই। এবং বাংলাদেশ টপ ওয়ান এবার কালাহারির রাজা হতে চাইছেন এবং শেষের প্লেয়ার ফাহিমকে এবার এলিমিনেট করাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। উড়াল দিয়েছেন আলিফ, পনেরো কিলের একটা রেকর্ড করতে চাইবেন আজকের এই দিনে। What a shot!
oh oh.
Oh, what a shot! ভাই ভাই ভাই, আলিফ না মনস্টার, আলিফ না অন্য কিছু ভাই, তিন তিনটা হেডশট শুধুমাত্র লাস্ট।